বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবার সুস্বাস্থ্য কামনা করি, ভালো সুস্থ থাকেন সবাই, আলহামদুলিল্লাহ। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে থ্রি পিস দিয়ে কামিজ কেমনে কাটিং করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুগণ দেখেন, এইখানে এটা হচ্ছে মাপ 6টি, লম্বা হচ্ছে 40 ইঞ্চি, বডি 40 ইঞ্চি, কোমর 36 ইঞ্চি, হাতা 17 ইঞ্চি, মোহরা 10 ইঞ্চি, কাঁধ 4 ইঞ্চি। বন্ধুগণ, এই 6টি মাপে আমাদের শরীর থেকে বা পুরান জামা থেকে নিলে আমাদের এই 6টি মাপ নিয়ে কাপড়টা কাটতে হবে। তো বন্ধুগণ, এই হলো মাপ। এখন দেখেন এটা হচ্ছে আলাদা করছি, তারপর এটা থেকে আমরা হাতা বের করব। এটা হচ্ছে পিছন পাট, এটা হচ্ছে সামন পাট। এখন হাতা বের করব, হাতাটা আগে বের করে নিতে হবে বন্ধুগণ। এই হচ্ছে হাতা বের করে নিলাম। এখন সামন পাটটা বাস করে নিতে হবে বন্ধুগণ। উল্টো পাট দিয়ে আমাদের কাপড়টা কাটিং করতে হবে, সবসময় এটা মনে রাখতে হবে যে উল্টো পাটে আমরা কাপড়টা কাটিং করব। এটা মিডিল বসাইতে হবে বন্ধুগণ, আগে সর্বপ্রথম এটা মিডিলে এক করতে হবে সেন্টার। কাপড়টাকে আগে আঁকা বাঁকাটা সমান করে নেবেন বন্ধুগণ। পুরাটুকুই লম্বা দিয়ে দিচ্ছি, সবটুকু লম্বা দিয়ে দিবেন। দেখেন এখন ফিতাটা মাথায় ধরতে হবে। এখানে 7.5 ইঞ্চি বডির মোহরা, কোমর নিব আমরা 14 ইঞ্চি, হিপ নিব 19 ইঞ্চি। বন্ধুগণ 19 ইঞ্চি হিপ, মানে যে জায়গায় ফাড়া হবে সেটা আমরা 19 ইঞ্চি নিব। গলার পাশটা নিব বন্ধুগণ, দেখেন 2.5 ইঞ্চি।
গলার লম্বাটা হবে অ্যাঙ্গেলে 6.5 ইঞ্চি, সোজা 5.5 ইঞ্চি বা 6 ইঞ্চি নেওয়া লাগবে। কাত নিব বন্ধুগণ 4 ইঞ্চি, কাত 4 ইঞ্চি। দেখেন বডির বের 10, কোমরের বের 9, হিপের বের বডির সমান। তারপরে বন্ধুগণ হবে নিচের পাশ নিব 26 ইঞ্চি, অ্যাঙ্গেল দিব বন্ধুগণ, শেপ করতে হবে। তারপরে এই শেপ, এই তো এখন বন্ধুগণ কাটিং দেখেন, হালকা একটু সেটে দিয়ে টপসিন দেওয়া লাগবে। এখানে একটা বন্ধুগণ নিচে টপসিন দিয়ে দিব। এটারে আমরা সাইডে রেখে পিছন পাটটা সমান করে ফেলবো। দেখেন বন্ধুগণ, পিছন পাটটা সমান করে ফেলে সমান করে নিতে হবে, আঁকা বাঁকা, এই আঁকা বাঁকাটা সমান করে নিতে হবে বন্ধুগণ। এই বাঁশটা প্লেন করে নিয়ে তারপরে এটা উপরে ফেলে সোজাভাবে এই এখন এটা কেটে দিব। এখন হাতা দেখেন বন্ধুগণ, হাতাটা এটা কেটে নিতে হবে মাঝে।
মাঝে কেটে নিয়ে তারপরে এই বাঁশ দিয়ে এখান থেকে 3 ইঞ্চি দূরত্ব একটা আকার দিবেন বন্ধুগণ। 3 ইঞ্চি দূরত্ব আকারটা দিলে তারপরে এখানে 8.5 ইঞ্চি নেবেন। মুড়ি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড়, তা মুড়ি সেলাইয়ের দাগ দেওয়া আছে আকারটা, এনে 10 ইঞ্চি নেওয়া লাগবে, 5-এর অর্ধেক, 10-এর অর্ধেক 5। শেপ, এই হাতা, এনে টপসিন দিয়ে দিবেন, এখানে একটা টপসিন, এখানে একটা। এই হলো বন্ধুগণ আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।